কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়।
ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে তোর সীমানায়। লা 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 হো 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 হো। পাতা কেন দোলে, মন কেন ভোলে। এখনই অর্ডার দাও, এখনই অর্ডার দাও।
হুম? ওরে বাবা, আব্বুর কাছে তো টাকা নাই আম্মু। অনলাইন থেকে কি পছন্দ করছো?
কি পেন্সিল,
কি পেন্সিল এটা?
ছোট ছোট কালা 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 ছোট ছোট, যেই ভাঙ্গে না।
আম্মু, আব্বুর কাছে তো অত টাকা নাই।
আছে
আব্বুর কাছে তো অত টাকা নাই আম্মু।
ওই যে যে ডি আছে না, সেই ডি দিয়ে দিবা।
এ থেকে অন্য কিছু এনে দেবো নি তোমার আব্বু বাজার থেকে।
অন্য কিছু লাগবেই না আমার।
শুধু ওই অনলাইনের ওই যে অনেকগুলো পেন্সিল, ওগুলো লাগবে তোমার?
হ্যাঁ,
ওগুলো কোথায় দেখছো তুমি?
আব্দুর রহমানের কাছে।
আব্দুর রহমানের কাছে দেখছো? তোমার অনেক পছন্দ হয়েছে?
আব্দুর রহমান আমার দেয় না।
তোমাকে দেয় নাই? তোমার খুব পছন্দ হয়েছে তাই না? তোমার ওটা লাগবেই। কিন্তু ওটা তো অনেক দাম আম্মু। আহারে, কিন্তু আম্মু ওটা তো অনেক টাকা, এর থেকে একটু কম দামিটা নাও।
ওকে,
হবে?
কম দামি পেন্সিল,
কম দামিটা নাও তুমি একটু।
ছোট্ট ছোট্ট গুলা যেটি ভিজে খোলা যায় এইভাবে টান দিয়া।
ওগুলো যেগুলো টান দিয়ে খোলা যায় ওগুলো তো আম্মু দাম বেশি। ওটা তো দাম বেশি, আব্বুর কাছে তো অত টাকা নাই।
লাগবে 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 লাগবে।
তোমার তাহলে ওটা লাগবেই না?
হ্যাঁ,
আর যদি না দেই?
দিবাই দিবাই না, তুমি কান্না করে তোমার মাথা গরম করেছো।
না দিলে তুমি কি করবা?
কান্না আমার মাথা কান করে দিব।
কান্না করে আমার মাথা গরম করে দিবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এখনই অর্ডার দাও, এখনই অর্ডার দাও।
হুম? ওরে বাবা, আব্বুর কাছে তো টাকা নাই আম্মু।
আচ্ছা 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 আচ্ছা, দিব, হ্যাঁ, এখনই অর্ডার দিচ্ছি, এখনই অর্ডার দিচ্ছি, এখনই অর্ডার দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, ওই গজলটা একটু বলো তো।
ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়। লা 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 লা, হো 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 হো। পাতা কেন দোলে, মন কেন ভোলে, পাতা কেন বলে, মন কেন ভোলে, কেন এত রং দূর নীলিমায়।
ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়, এত রং কেন এত ছবি, কে এঁকেছে কে কোন সে কবি, তারাদের আলো কেন লাগে ভালো, চাঁদ কেন হাসে মমতা ছড়ায়। ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়। লা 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 লা, হো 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 হো।
এখন অর্ডার দাও।
আচ্ছা, অর্ডার দিচ্ছি।
ওকে।